Hello, are you Mister Mozammel? I mean chairman Mozammel?
এই কেন আপনি এই ভর দুপুরবেলা আপনি আমার ফোন দিয়া ইংরেজি ফুটাইতেছেন না? এই কি আপনি শুনেন, বেশি ফুটানি মেরেন না বুঝছেন, একদম হাত পা ভাঙ্গা না সাইজ করে দিব।
Excuse me, I am Motaleb, your new lodging master.
Hello sir, আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন স্যার? আপনি কোথায় স্যার? কবে আসবেন স্যার?
আরে আপনি এতবার স্যার স্যার বলছেন কেন? একটা কথা বলেন তো, আপনি কি আসলেই তোজাম্মেল চেয়ারম্যান?
অবশ্যই স্যার, আমি নির্বাচিত চেয়ারম্যান, পাঁচ বছর ধরে আছি।
আপনি যদি একজন সত্যিকারের চেয়ারম্যান হয়ে থাকেন তাহলে তো আপনার অবশ্যই জানা উচিত ছিল একজন অতিথিকে কিভাবে সাদর সম্ভাষণ করতে হয়।
জানি, অবশ্যই জানি
আমি একজন মানি লোক আপনার গেটের সামনে এসে দাঁড়িয়ে আছি, অথচ আমাকে রিসিভ করার জন্য একটা লোক নেই। How nonsense! কতগুলো হর্ন দিলাম কিন্তু কেউ বেরিয়ে এলো না।
স্যার। স্যার স্যার বেয়াদবি হয়ে গেছে, আপনি কিছু মনে করেন না স্যার। আপনি দাঁড়ান স্যার, এক মিনিটের মধ্যে আমার লোক আপনার ওইখান থেকে নিয়ে আসবে।
ঠিক আছে, জাস্ট ওয়ান মিনিট, বাট এর চেয়ে দেরি হলে কিন্তু I will go.
ছোটবেলায় তো পড়ছিলাম, I go মানে আমি যাই, you go মানে তুমি যাও। তাহলে লজিং মাস্টার কি চলে যেতেছে? না না না, এই মাল হাতছাড়া করা যাইব না, অসম্ভব। স্যার স্যার একটা ছোট অনুরোধ স্যার, আপনি ওই এক মিনিটে ষাট সেকেন্ড বাড়ায় দেন, দুই মিনিটের মধ্যে স্যার আমার লোক আপনার আনতে যেতেছে। হ্যাঁ sir।
Okay, just two minutes and time starts now.
G sir, G sir, G sir. এই সুজন, সুজন, এই সুজন,
ঠেলার নাম ফাদার।
এই সুজন, সুজন, এই সুজন, আরে কই গেলি? আরে তুই ভিতরে?
ডাকাত পড়েছে, ডাকাত কই?
আরে আরে ডাকাত না, ডাকাত না, স্যারে আসছে, তাড়াতাড়ি স্যার নিয়ে যা যা যা।
আমি নিজে হাতে সার কটা গোয়ালে বাঁধছি দড়ি দিয়ে, হ্যাঁ, একটাও কেটে দেওয়ার সম্ভাবনা নেই।
কি?
তাছাড়া আপনাদের বয়স হয়ে যেটা বোঝা যায়, ভুলভাল বকতেছেন। যান একটা ভাত ঘুম দেন, আবার একটা ভাত ঘুম দিতে দেন।
আরে বলদের বাচ্চা, আমি সারের কথা কইতেছি না, আমি স্যারের কথা কইতেছি। স্যার লজিক মাস্টার চলে আসছে, গেটের বাইরে দাঁড়ায় আছে। বাপ তাড়াতাড়ি যা বাপ।
আচ্ছা আমি হাত মুখ দিয়ে ব্রাশ ট্রাশ করে তারপরে যাচ্ছি।
মুখ ধোয়া ব্রাশ করার টাইম নাই, তুই বুঝতে পারতেছিস না। আমার স্যার যদি দাঁড়ায় থাকে, মান সম্মানের ব্যাপার, মানি লোক, মানি লোকের একটা সম্মান আছে না। হ্যাঁ তুই যা বাপ, তাড়াতাড়ি যা।
মানি লোকের সামনে তো আমি এরকম করে যাইতে পারবো না কাকা, আমার একটা ফিটফাট হওয়া লাগবে না। তাছাড়া কি আমি চেয়ারম্যান বাড়ির কেয়ারটেকার, এটা আপনার বোঝা লাগবে, আমার একটা মান সম্মান আছে না।
আরে রাখ তোর মান সম্মান, মানে বুঝতেছিস না কেন? ওনার মান সম্মান আমাদের চেয়ে অনেক বেশি। উনি যদি আমাদের মানে অনুপস্থিতির কারণে কিছু মনে করে বসে তাহলে কিন্তু মানিজ্যত কিছু থাকবো না।
আচ্ছা যাইতেছি, আমার ছোট্ট একটা প্রিপারেশন আছে, মানে সাজগোজ বাকি আছে, ওইটা করে তারপরে যাচ্ছি।
আরে তুই কি মাইয়া মানুষ নাকি তোর সাজগোজ করতে হইব? তুই জানা বাপ, তাড়াতাড়ি যা, স্যার অপেক্ষা করতেছে।
দাদা আপনি কিছুই বোঝেন না, এখন যুগ পাল্টাইছে না, সবারই সাজগোজ লাগে। তাছাড়া
আরে কোনো তাছাড়া নাই, কোনো তাছাড়া নাই, বেচারা দুই মিনিট টাইম দিছে আমারে, এই দুই মিনিটের মধ্যে অলরেডি এই যে এক মিনিট চলে গেছে গা, বাকি এক মিনিটের মধ্যে স্যাররে তুই যদি না নিয়ে আসোস, উনি যদি রাগ কইরা চলে যায় তাহলে কিন্তু আমি শেষ, আমার মান সম্মান ইজ্জত সব ধুলাই মিশে যাবো গা। তুই যা।
আপনার মান সম্মান যদি ধুলায় মিশে যায়, সেই ধুলা থেকে উঠে গোসল করে তারপর আপনার সামনে নিয়ে আসবো, হয়েছে?
ওই তুই যাবি না তোর একটা থাপ্পড় দেবো।
বুঝছি তো টেনশনে আছেন, টেনশন নেন না, আমি তো আছি।
আরে তাড়াতাড়ি কর, বলতেছে আমার লজিং মাস্টার চলে আসছে স্যার।
যাচ্ছি একটা মিনিট।